প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মার দিন, মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া যে আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, আল্লাহ তাআলা আমাকে এখানে দাঁড়িয়ে থাকার সৌভাগ্য দিয়েছে। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞ। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সত্যি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে 201 গম্বুজ মসজিদের সামনে থেকে। তো দর্শক, যদিও আমি ঐতিহাসিক স্থাপনা তুলে ধরার চেষ্টা করি, আসলে ঐতিহাসিক তখনই হয়, ইতিহাসটা মানুষই সৃষ্টি করে। হয়তো আজ থেকে 200 বছর পরে এটাও হয়তো ঐতিহাসিক নিদর্শন হিসাবে বিবেচিত হবে, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় সর্বোচ্চ মিনার বিশিষ্ট একটি মসজিদ। এই জন্য এটিও একদিন ঐতিহাসিক স্থাপনা হিসেবে বিবেচিত হতে পারে। চলুন তাহলে মসজিদটি আমরা ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই মসজিদটি 2013 সালের জানুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদ নির্মাণে ব্যয় হবে আনুমানিক 100 কোটি টাকা। নির্মাণ শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করার কথা রয়েছে বলে জানা যায়। প্রিয় দর্শক, আমি এখন মসজিদের ছাদে যাওয়ার চেষ্টা করছি এবং যে গম্বুজের কারণে মসজিদটি ব্যাপক পরিচিত, 201টি গম্বুজ রয়েছে, আমরা সেই গম্বুজের পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমি এখন মসজিদের একটি মিনারের উপরে উঠেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে মাঝে যে মেন গম্বুজটি রয়েছে এর উচ্চতা ৮১ ফুট। ২০০টি ছোট গম্বুজ রয়েছে যেটার উচ্চতা ১৭ ফুট, অর্থাৎ ২০০টি ছোট গম্বুজ এবং মাঝের বড়টি, এটা মিলে ২০১টি গম্বুজ। প্রিয় দর্শক, আপনারা যে গম্বুজটি দেখতে পাচ্ছেন এটা এই মসজিদের বড় গম্বুজটি, যেটার উচ্চতা ৮১ ফুট এবং পাশে আরো ২০০টি ছোট গম্বুজ রয়েছে যেগুলো উচ্চতা ১৭ ফুট এবং মসজিদের চারকোনা চারটি মিনার রয়েছে যেগুলো উচ্চতা ১০১ ফুট। এছাড়াও মসজিদের যে বড় মিনারটি রয়েছে সেটার উচ্চতা ৪৫১ ফুট।
প্রিয় দর্শক, দ্বিতল বিশিষ্ট এই মসজিদের ভিতরের অংশে পিতল, টাইলস এবং নামি দামি পাথর ব্যবহার করে সৌন্দর্য বর্ধন করা হয়েছে এবং প্রধান গেটে ৫০ মণ পিতল ব্যবহার করা হয়েছে। প্রায় ১২ টন পিতল ব্যবহার করে মসজিদের দেওয়ালে অঙ্কন করা হয়েছে সম্পূর্ণ কোরআন শরীফ এবং আল্লাহর ৯৯টি নাম। মসজিদটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা না হলেও এখানে জুম্মার নামাজ এবং ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। মসজিদের নিচতলায় নারীদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। প্রায় ১৫,০০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। মসজিদটি এখনো নির্মাণাধীন রয়েছে।
প্রিয় দর্শক, ১৫ বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। মিহরাবের পাশে মৃতদেহ রাখার জন্য হিমাগার তৈরি করা হবে। এছাড়াও মসজিদের পাশে নির্মাণ করা হবে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা।